উনি একজন বংশীয় ব্যক্তি, শত বছরের বংশীয় ইতিহাস আছে ওনার। ওনার বাবা, দাদা, বড় দাদা, পরদাদা এমন পর্যায়ক্রমে এসে আজকের অবস্থানে উনি। ওনার এই বর্ণাঢ্য জীবনের একটি সংক্ষিপ্ত বায়োগ্রাফি তো জানা এই জাতির আসলেই জরুরি। চলুন তাহলে আমরা জানার চেষ্টা করি। ব্রাহ্মা জাতের গরু বাংলাদেশে উৎপাদন ও পালন নিষিদ্ধ না হলেও দুই হাজার ষোলো সালে এক নীতিমালা দিয়ে এই জাতটিকে আমদানি নিষিদ্ধের তালিকায় ঢোকানো হয়েছে। ফলে দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে ঢাকার শাহজালাল বিমানবন্দরে আটক করা হয় আঠারোটি ব্রাহ্মা গরু। এই ব্রাহ্মা গরুগুলোকে ফ্রিজিয়ান জাত দেখিয়ে আমদানি করা হয়েছিল। আইন বহির্ভূতভাবে আমদানি করায় গরুগুলোকে বাজেয়াপ্ত করা হয় এবং সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই নিষিদ্ধ গরুগুলো আমদানি করেছিলেন সাদেক এগ্রোর এই বংশীয় ব্যক্তিটি। তিনি প্রাণী সম্পদ অধিদপ্তরের ভুয়া অনুমোদনপত্র দেখিয়ে কাস্টমসকে ফাঁকি দিতে চেয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। কাস্টমস কর্তৃপক্ষ গরুগুলোকে জব্দ করে। এবছর দুই হাজার চব্বিশ সালে সরকার নিলামে তুলেন এই বাজেয়াপ্ত গরুগুলো, যার পনেরোটি গরু প্রভাব খাটিয়ে কিনে নেন এই বংশীয় ব্যক্তির সাদেক এগ্রো প্রতিষ্ঠান। এবারের কুরবানিতে সেই গরুগুলো কোটি টাকায় বিক্রি হয়েছে। আজকে যখন সিটি কর্পোরেশন সাদেক এগ্রোর উচ্ছেদ অভিযানে আসে, তো এই বংশীয় ব্যক্তিটি আগে থেকে টের পেয়ে যান এবং পোটলা পাটলি নিয়ে আগেই গুটিয়ে পালান। এসব সাদেক এগ্রোর ইমরানরা এদেশের কোটি কোটি অবৈধ টাকা বৈধ করার হাতিয়ার। এদের পিছনে রাক্ষসগুলো এদের ব্যবহার করে তাদের অবৈধ টাকাকে বৈধ করে থাকেন। এনবিআরের মতিউরের মতো এমন অনেক হাজার হাজার এদেশের রাক্ষস আছেন যারা কোটি কোটি টাকায় গরু ছাগল কিনে থাকেন এই ইমরানের কাছ থেকেই। ইমরানের মতো এসব লোককে এখনই থামানো না গেলে এই দেশটাকে একসময় খেয়ে ফেলবে তারা। দেশকে বাঁচাতে, সমাজের এই বৈষম্য রক্ষা করতে এদেরকে এখনই থামাতে হবে এবং এদেরকে এখনই রুখে দিতে হবে। দেশের এই ক্রান্তিলগ্নে যেখানে মানুষ তিনবেলা ভাত খেতে পারে না, সেই দেশে তারা কোটি কোটি টাকায় গরু এবং লাখ টাকার ছাগল বিক্রি করে। তাদেরকে এখনই থামাতে হবে। আসুন আমরা সোচ্চার।